এই ভাই কি হলো, এগুলো তো লাগিয়ে গেছে একবারে। এই যে উঠে গেল আমাদের Gixxer এর ব্ল্যাক Sticker. এই দেখো, এই দেখো ছিঁড়া আছে, পুরাটা উঠে না। এই hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অন্যরকম হবে, কারণ আমার বাইকের লুকটা দেখতে পারতেছেন, আমি আগেও বলছি যে চেঞ্জ করা হবে। তো এই লুকটা তো উঠাই ফেলতে হবে নাকি? অনেক অনেক স্টিকারগুলো করা ছিল যেগুলো উঠে গেছে, দেখতে পারতেছেন। তো ভাবতেছি স্টিকারগুলো উঠে ফেলা যাক, কিছুদিন স্টক চালাই, তারপর একটু মড দেওয়া যাবে। তো কি বলেন, কোনটা দিয়ে শুরু করা যায় আর কেমন লোকে দেখতে পছন্দ করবেন এগুলো কমেন্ট একটু জানাই দেবেন। আমি মানে লুক খুঁজে পাইতেছি না যে কোনটা দেওয়া যায়। তো ফার্স্ট টাইম উঠে ফেলবো এইটা, এটা অর্ধেক আগে উঠে গেছে, পোলাপাইন উঠাই ফেলছে, তো আমি আজকে উঠাই। অনেক দিন এই লুকসেস ছিল। এই উবগুলো কিন্তু অনেক বাইকে এখন লাগানো হয়েছে, আমি কিন্তু অনেক আগে লাগাইছিলাম, প্রায় 1-1.5 বছর আগে। দাগ হয়ে গেছে এদিক দিয়া, তো দেখতেই পারতেছেন কেমন কেমন দাগ হয়ে আছে, মানে ধুলো লাইগা। ফুল উড়াই ফেলতে হবে। তো উঠাইতে প্যারা খাইতেছি অনেক, আঙ্গুলে মানে নখ নাই, এর জন্য মানে উঠাইতে প্যারা হয়ে যাইতেছে। আমি এমনি হাত দিয়ে উঠাইতেছি। তো চলো উঠাই ফেলা যাক। একবার ওঠে না, অনেক জায়গায় আছে যে জয়েন্ট নাই, তো এই যে এটা আলাদা, তো এইটা আবার নতুন করে উঠাইতেছে। ওইদিকেও কিন্তু একটা আছে, ওইদিকেরটাও কিন্তু ওঠানো হবে। চলো। আর আমি আছি কিন্তু রাস্তার মাঝে, তো মানুষ যেতেছে আমার ভাবতেছে পাগল, আমি উঠাই ফেলতেছি কেন, কিন্তু ওরা তো আর বুঝতেছে না এটা অনেকদিন হয়ে গেছে। এইটা উঠাই ফেলতে হবে। স্টিকারের কালার কোয়ালিটিও কেমন যেন মানে নষ্ট হয়ে গেছে, সাদা একদম নাই, যে দেখতে পারতেছেন ফুল সাদা নাই, হলুদ হলুদ টাইপ হয়ে গেছে। চলো এখন শুধু এই পাশের চোখটা আছে, তো দেখবো Sticker ওঠানোর পর আমার গাড়ির লুকটা কেমন হয়। অনেক আগে দেখছিলাম স্টক লুক। সো এক পাশেরটা উঠে গেল, এগুলা এখন যাবে না, কিছু ঢোলামালা মারতে হবে। তো তারপর এই সাইডেও একটা আছে, এই যে এটাকে উঠায় ফেলতে হবে। এই দেখেন কেমন কেমন কালার হয়ে আছে। এটা কিচ্ছু হয় নাই, এটা এই পাশে ছিল না, মানে অতটা দেখা যাইতো না। বাইকটা পার্ক করলো ওই সাইডে পার্ক করা হইতো, মানে পোলা মালে ওইটার উপরে খালি ঝাঁপায় পড়তো। তখন আমি এইটা উড়াই ফেলবো। তো চলো মাথা পেয়ে গেছি, এখন টান মারলেই হয়ে যাবে। এই দেখো, এই দেখো ছিঁড়া আছে, পুরাটা উঠে না। অনেকদিন ছিলা, তোমাকে আর রাখা যাবে না।
ভাই মানুষ আমার পাগল বলতেছে, কি বলবো, রাস্তাঘাটে ভিডিও বানাইতেছি আমি, তারা তো বুঝতেছে যে আমি হয়তো রাগ করে উঠাইতেছি, কিন্তু রাগ করে না, এটা আমি নিজের থেকে উঠাইতেছি, কারণ অনেকদিন হয়ে গেছে, উঠাইতে হবেই। আর ইদানিং কন্টেন্ট নাই, এর জন্য উঠাই ফেললাম, একটা ভিডিও হয়ে গেল, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না। সো দেখি সামনে নতুন করে Sticker করার ইচ্ছা আছে, কি Sticker করা যায়, নতুন একটা গ্রাফিক্স আমি লঞ্চ করব, ঠিক আছে? ওইটা কারো Bike এ থাকবে না, ওইরকম একটা লুক দেওয়ার চেষ্টা করব। আর ইদানিং অনেকে কমেন্ট করেন যে ভাই ভিডিও দিতে এত লেট হয় কেন? ভাই আমি পুরা ডিপ্রেশনে আছি ভাই, আমার পাশে কেউ নেই যে আমি আজকে ভিডিও বানাইতে আসছি, একা ফুল একা। কামরুল বিদেশ চলে গেছে সেই দিন, আর আমার বন্ধু বান্ধব খুবই কম, তারপরও যেগুলো ছিল সেগুলো চলে গেছে। সাগর চলে গেছে এক বছর হয়, আবার কামরুল চলে গেল। সাগর যাওয়ার পর কামরুল নিয়ে আমি বেরোইতাম একটু হালকা পাতলা, তো এখন তো ওইও নাই, মানে আমার একা বাইর হইতে হইতেছে। সো ভাল লাগতেছে না। আজকে কামরুলকে ছাড়া প্রথম বের হইলাম। কামরুল যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টে জানাও কিন্তু। কামরুল চলে গেছে বাহিরে। এইগুলা মেবি পেট্রোল দেওয়া আমার ডলা মারতে হবে, তারপর উঠবে। তারপরে কি ওঠানো যায় আর কি Sticker করা আছে, এটাই উঠাই ফেলবো। এটা থাক, এইটা উঠাই ফেলি, এইটা অনেক আগে লাগাইছি, এইটা উঠাইতে হবে। এটা কেমন যেন লাগে আমার কাছে, ফ্রন্টটাও ভালো লাগে না। আমার Bike দেখলে আর এখন আর চিনবেন না, ওই আগের মতো নাই। আমি কিন্তু অনেকখানি খুলে ফেলছি, আমার নামের কয়েকটা অক্ষর খুলে ফেলছি, এখন শুধু এসটা আছে। সো এসটা আমি খুলে ফেলি। আমার আঙ্গুল পুরো ব্যথা হয়ে গেল গা উড়াইতে গিয়া, অনেকদিন ধরে আছে না, অনেক শক্ত হয়ে গেছে, লাগে গেছে। এই দেখো উঠেই না, এই উঠছে। আর ওরা কইতেছে আমি ভিডিও বানানোর জন্য Sticker ছিঁড়তেছি। বললাম না মানুষ পাগল বলতেছে ভাই, পাবলিক প্লেসে ফুল ভিডিও বানাইতেছি। এমনিতে তো নিজের এলাকায় বানানো হয় ভিডিও, এখন পুরো আমার এলাকার ছেড়ে অনেক দূরে আছি আমি। সো আমাকে কেউ চিনে না তাই পাগল বলতেছে। আমি পাগল হই নাই রে ভাই, আমি লোকটা চেঞ্জ করবো এর জন্য মানে স্টিকারগুলো তুলে ফেলতেছি। তো আমার শুধু এখন এই যে SRTটা আছে, তাই আমার ফুল এইটুকু ক্লিন হয়ে যাবে। এইটুকু তো ক্লিন হয়ে গেছে, এগুলা পেট্রোল দিয়ে ডলার দিলেই উঠে যাবে এই ইয়েগুলা, দাগগুলা। তারপর এটাও খুলে ফেলবো, কিন্তু এটা খুললে কেমন লাগবে আমি নিজেও জানি না ভাই। Gixxer এর এই ব্ল্যাক করলে আমার কাছে বেশি সুন্দর লাগে। তো কার কার Bike এরকম ব্ল্যাক করা আছে একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? তো এটা আমরা তুলে ফেলবো কিন্তু আজকে, অনেক দিন হয়েছে এটা, কিন্তু এক বছর হয়েছে আমি লাগাইছি, তারপর খোলা হয় নাই। একবার আমার Bike টা পড়ে গিয়ে এই জায়গায় একটু স্ক্র্যাচ খাইছিল, পরে এই যে আর কি এইটুকু দিয়ে এই জায়গায় একটা ডিজাইন করে দিয়েছিলাম। এইটুকু নতুন ছিল, এইটুকু অনেক আগের, প্রথম Bike কেনা যে মডটা করলাম তখন।
সো এটা আমি উঠাইতেই পারতেছি না, আঙ্গুল পুরো ব্যথা হয়ে গেছে আমার। তো এখন কেমন লাগতেছে? এখানেও ব্ল্যাক, এখানেও পুরো ব্ল্যাক, এইটুকু পুরাটা উঠাই ফেললাম আর কি। এটা কি উঠাই ফেলবো? এটা ভালোই লাগতেছে, এটা উঠানোর দরকার নাই আমার মনে হয় যে আমি সামনের এইগুলো উঠে ফেলি, ঠিক আছে? আগে এই সাদাগুলো উঠাই, দেখি কেমন লুক লাগে। কয়েকদিন ছিল এই সাদাগুলো ছিল না তখন একরকম। আমি ভাবতেছি যে ডিআরএল গুলো যে লাগাইছি স্টিকারের উপর পড়লে তো ভেজাল হয়ে যাবো গা, ডিআরএল সব উঠাইবো গা, তখন তো কাজ হবো না। এই সাদাগুলা খোলাইতে আবার আমার প্যারা খাইতে হবো। এই পাশেরটা আমি খুলে ফেলছি, এখন আবার এই পাশেরটা আমাকে খুলতে হবে। অনেক শক্ত হয়ে লাগিয়েছে গাইস, পুরো এক বছর না, না মেবি এটা পরেই করা হয়েছে। এই যে একটু ভিতর থেকে দেখা গেছে আমাদের, আমার হাতই নষ্ট হয়ে গেল এটা তুলতে গিয়া। যাই হোক ব্যাপার না, আমাকে এটা তুলতেই হবে ফার্স্টলি, সন্ধ্যা যেতেছে গা। তো আরেকটু আছে, এই তো আমাদের সাদাটা উঠে গেছে। এখন আমাদের এই ব্ল্যাকটা ওঠানোর পালা। তো এখন আমরা ব্ল্যাকটা উঠে ফেলবো। কোন দিক থেকে আগে ফার্স্টে ছোটটুকু না বড়টুকু? বড়টুকু দিয়ে শুরু করি আমরা। চলো চলো। এ ভাই এটা তো উঠি না, কেমনে উঠাবো? নিচ থেকে উঠাবো? উপর থেকে উঠালে মেবি ভালো হইতো। এখন এটা মাথা পাবো কই ভাই? এটা তো পুরো একবারে লাগে গেছে গা। এই ভাই কি হলো, এগুলো তো লাগিয়ে গেছে একবারে। আমাকে এই সাইড থেকে খোলাতে হবে, কিছু করার নেই। চলো চলো, মাথাটা শুধু বের হোক, তারপর উঠাইতেছি তোমারে। এই যে বের হয়ে গেছে মাথা, এই যেভাবে। এই ছিড়িস না ভাই, ছিড়িস না। এই তো উঠে গেছে। সো এইটুকু আমরা খুলে ফেলবো। এটা ভালো মতোই খুলে গেল, কিন্তু এটা প্যারা খেতে হবে খুলতে গেলে। এটা পুরো উঠে আসতেছে, মানে একবারে খুলে না। এই তো মাথা পেয়ে গেছি গাইস। এই তো আমি এদিক দিয়ে বর্ডার করে দিয়েছিলাম যেন পানি ভিতরে না যায়। অনেক সময় হয় কি Sticker আমরা করে রাখছি কিন্তু এই জায়গাতে পানি ঢুকে যায়। সো আর একটা বর্ডার করা ছিল, ওই বর্ডারটা উঠাইতে প্যারা খাইতে হবে আমাদের। এই যে এই বর্ডারটা, যারা যারা এই ব্ল্যাক করেন তারা তারা এইভাবে আমার মতো বর্ডার দিয়ে নেবেন, কিচ্ছু হবে না, একবার উঠবে না। আমি ফার্স্ট টাইম না করছিলাম, উঠে গেছিলো, পরে আমি বর্ডার করছিলাম। সো আমারটার ভিতরে পানি ঢোকার কোনো চান্সই ছিল না। তো চলো তুলে ফেলি আমরা, একবারে একবারে তুলে ফেলবো। এদিক দিয়ে রয়ে গেল ভাই, এগুলো উঠাবো কেমনে? তাই এগুলো আমি বাসায় যে ভালো করে উঠাই মনে। সো এই যে উঠে গেল আমাদের Gixxer এর ব্ল্যাক Sticker.
কেমন লাগবো গাইস, লুকসটা কেমন লাগবো? তো আমাদের প্রায় ফুল খোলা হয়ে গেছে, এই তো ফুল সাদা। এখন এই যে পার্কিং লাইটের এই সাইডেরটুকু খুলে দিলেই হয়ে যাবে আমাদের। চলো আমাদের Gixxer ফুল আগের রূপে হয়ে গেল। এই স্টিকারটা ফুল এক বছর ছিল, আমরা এখন ফেলে দেব। আর এই জায়গাতে টুকটাক আছে, এগুলো আমি বাসায় গিয়ে। আর এই যে আর একটা জিনিস, আমি আমার বাইকটা এক ফ্রেন্ডকে দিছিলাম, আমার ফ্রেন্ড নিয়ে ফালাই দিছিল, মানে এমনি পড়ে গেছিলো, ক্ষয়ক্ষতি তেমন হয় নাই, কিন্তু এই জায়গায় একটু স্ক্র্যাচ খেয়ে গেছিলো। সো ওইটা আমি সারাইছিলাম। এখন দেখেন কোনো দাগ নেই, এই জায়গায় কিন্তু স্ক্র্যাচ পড়ছিল, পরে এটা ঠিক করে নিচ্ছি আমি মেকানিকের মাধ্যমে। সো এই যেগুলো যা আছে এইগুলো আমি সুন্দর করে বাসায় গিয়ে তুলে ফেলবো, আপনাদের দেখানোর জন্য খুলে ফেললাম এই জায়গার থেকে। আর এই নাটগুলো চেঞ্জ করতে হবে, ভিতরে যে জং করে গেছে, টোটালি নিউ কন্ডিশন করা হবে, একটু দেখি ইচ্ছা আছে তো এটা রেখে দিই নাকি এটা থাক। আর সামনে এটাও Sticker করা হবে না রং করা হবে একটু কমেন্টে জানাবেন। আমি ভাবতেছি স্টিকারই করে ফেলবো, কারণ রঙের ঝামেলা প্রচুর। ও আর কি করা যায়, আর কোনো Sticker তো নেই তেমন। আর এই যেগুলো আছে এগুলো থাক, এগুলো থাকলে সুন্দরই লাগে। সো আর আমি ব্ল্যাক স্টিকারটা আবার করবো ভাবতেছি, সুন্দরই লাগে Gixxer, এমনি খারাপ লাগে আমার কাছে, ওই ব্ল্যাকটা থাকলে ভালো লাগে, কারণ ফোকাসের নিচে সুন্দর লাগে। ভাই আমার গাড়ি আমি নিজে চিনতেছি না, আগে ছিল কেমন এখন কেমন হয়ে গেল। সিরিয়াসলি ভাই Gixxer এমন লাগে কেন? ব্ল্যাক থাকলে সুন্দর লাগে, কিন্তু এই যেমন অরিজিনাল থাকে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ছি ভাই কেমন দেখা যাইতেছে, দ্রুত এগুলা Modification করতে হবে। আর এই জায়গাতে রয়ে গেছে এই বর্ডারগুলা, আমি বলছিলাম যে এই বর্ডারটা উঠাইতে প্যারা খাইতে হইতেছে আমার। এই যে সাইড দিয়ে সাইড দিয়ে বর্ডার রয়ে গেছে। আর আমার একটা জিনিস হয়ে গেছে, আমি দেখাই, আমি যে ডিআরএলগুলো করছি ভিতর থেকে লাইনটা ছুটে গেছে, আমি দেখাই দিই। এই যে, আরে এইটাই তো না, এই দেখেন আমি দিছি এটার লগে, এই পার্কিং লাইটের লগে দিছি। সো এই দেখেন এটা জ্বলে গেছে, এই যে পার্কিং লাইট দিয়ে দিই, এটা জ্বললে ডিআরএল জ্বলবে, ঠিক আছে। এই দেখেন মক্সি কিন্তু ঠিকই আওয়াজ করতেছে, কিন্তু এই জায়গায় কোনো লাইন নাই, কারণ হইতেছে ভিতর থেকে লুজ কানেকশন। সো এটাও ঠিক করতে হবে, বাইকটার ট্যাবিটটা মিলাইতে হবে, সাউন্ডটা ভালো লাগতেছে না আমার কাছে, মানে বাইকটা একটা সার্ভিস দিতেই হবে। আমার বাইকটা চলছে কত দেখা যাক। এটা মোবাইলের 400 কিলো, হ্যাঁ, এই যে এই জায়গার থেকে দেখা যাবে। আমার বাইকটা চলছে 15,148 কিলোমিটার। এটা কিন্তু আমার এক হাতে চালানো, ঠিক আছে? 15,000 আমি এক হাতে চালাইছি। 15,000 কিছুদিন আগে হয়েছে, এই যে 148 কিমি দেখা যাইতেছে। সো 15,000 একা চালিয়া একটা রিভিউ হবে যে 15,000 Gixxer এ কেমন আমি কাটাইলাম, Gixxer এর এক্সপিরিয়েন্সটা কেমন ছিল 15,000 কিলোমিটারে। এই বাইকটা কিন্তু আমি 15,000 করছি, অন্য কেউ অতটা চালায় নাই। সর্বোচ্চ গেলে 300 থেকে 400 কিলো মানুষ চালাইছে, অন্য মানুষ, আমি চালাইছি সবগুলা। তো একটা রিভিউ তো হওয়া যায় যে ইউজার রিভিউ, Gixxer বাইকটা কেমন, বা এই যে 26 সাল আসতেছে তখন এই বাইকটা কেনা উচিত হবে না, যেহেতু অনেক হায়ার সিসি বাইক ঢুকে গেছে কম দামে। সো এগুলো একটা ভিডিও বানানো যায়, সো বানাবো না, ওইটা প্যাট নাই। আর এই যে আমার এইগুলো চেঞ্জ করতে হবে আগে, এইগুলো জং পড়ে গেছে। তো আজকের ভিডিওটা এই জায়গায় এন্ড করতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারতেছেন ওয়েদার। আর আমি দেখেন কই আছি, সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা রাস্তায়। সো একা একা ভালো লাগে না বাসায়, কি করবো, একটু ঘুরে আসলাম। তো বাইকটা নতুন করে মড দেওয়া হবে টুকটাক, আবার যেমন ছিল তেমনই আর কি ডিফারেন্ট গ্রাফিক্সে হবে। তো কেমন লুকস আনা যায়, যদি আপনাদের কাছে নতুন কোনো কোয়ালিটি থাকে মানে মডিফিকেশনের, তো এগুলো আমাকে একটু সাজেস্ট করবেন। আর যদি পারেন তাহলে কমেন্ট বক্সে পিক দিয়ে যাবেন, ফেসবুকে তো পিক দেওয়া যায়, ইউটিউবে দেওয়া যায় না। ভাই এগুলা কি ভাই, টাকের হর্ন লাগালিছি। আমি একসময় ইউজ করতাম, কিন্তু এক পপ এত ভাই ছাপড়ি লাগে এতগুলা দিলে। তো যাই হোক, এখন বাসায় চলে যাবো আমি। আর এই যে এগুলো ভাবতেছি খুলে ফেলবো, এগুলো ভালো লাগে না। তো আজকের ভিডিওটা এই জায়গায় এন্ড করব। বাইকটাও অনেক নোংরা হয়ে আছে, বাইকটা ওয়াশ করতে হবে, বৃষ্টি নামতেছে, ওয়াশ করাইতে পারতেছি না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।